আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতির আমরা একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টি এখানে উপস্থাপন করেছি উপকরণ বা উপাদান বাজার বা factormarket. এর আগে আমার বেশ কয়েকটি বিষয় আলোচনা করা আছে, যেমন উৎপাদন তত্ত্ব সম্পর্কে অনেক প্রশ্ন উপস্থাপন করা আছে, তোমরা সেখানে উৎপাদন তত্ত্বের সেকেন্ড ইয়ারের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর আমরা যে অধ্যায়টি উপস্থাপন করেছি এই অধ্যায়টি সম্পূর্ণ একটি আলাদা প্লেলিস্ট করা হবে এবং সেখানে সমস্ত প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করা হবে। আর এখানে যে লেকচারটি আমি উপস্থাপন করেছি এই লেকচারটি দেওয়ার পরে তোমরা যখন অন্যান্য প্রশ্নগুলো পড়বে দেখবে খুবই সহজে তোমরা সেগুলো অ্যান্সার করতে পারছো। এখানে আমি অবশ্যই লেকচারটিকে তিন ভাগে ভাগ করব। প্রথমে আমি বিস্তারিত একটু আলোচনা করার পরে, সংক্ষিপ্ত আলোচনা করার পরে তারপর আমি এর সূত্রগত আলোচনা করব, তারপর চিত্রগত আলোচনা করব। এই লেকচারটিকে আমি তিন ভাগে ভাগ করব, তারপর অন্যান্য প্রশ্ন যেভাবে আসছে আমি সেভাবে সেগুলো লেকচার দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই এই ভিডিওটি যেন স্কিপ করবে না, কারণ এখানে বেসিক বিষয় আছে, যেহেতু বেসিক প্রশ্ন এখন থেকে আসছে, বেসিক তোমার জানাই লাগবে। দেখো আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। উপকরণ বাজার বা উপাদান বাজার বা factormarket টা আসলে কি? যেখানে উৎপাদনের উপকরণ ক্রয় বিক্রয় করা হয় তাকে বলা হয় উপকরণ বাজার। মানে উৎপাদন করতে যা যা লাগে, কি কি লাগে? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই যে এইগুলো উপকরণ। এই উপকরণগুলো যে বাজারে ক্রয় বিক্রয় করা হবে তাকে বলা হয় উপকরণ বাজার বা উপাদান বাজার। এখন দেখে এই উপাদান বাজার বা উপকরণ বাজারে দুইটা দিক থাকে, একটি চাহিদা, একটি যোগান। একটি উপকরণের চাহিদা, একটি উপকরণের যোগানদাতা। উপকরণ বাজারে বা উপাদান বাজারে চাহিদা সৃষ্টি হয় ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠানের দিক থেকে, আর যোগানদাতা পরিবার বা ব্যক্তিবর্গ। তাহলে উপকরণ বাজারে ক্রেতার ভূমিকা পালন করে ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠান, আর উপকরণ বাজারে উপকরণের যোগানদাতার ভূমিকা পালন করে পরিবার বা ব্যক্তিবর্গ। দেখো উপকরণ বাজারে যে একটি বিষয়, উপকরণ প্রতিযোগিতার ভিত্তিতে আবার বাজারকে দুই ভাগে ভাগ করা হয়, একটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটি একচেটিয়া বাজার। তা উপকরণ বাজারে যে দুটি রেখা ব্যবহার করে করা হবে, এই রেখাগুলো তোমার জানা লাগবে। সেই রেখা দুটি হচ্ছে AFC এবং M F C. A F C average factor cost, গড় উপকরণ খরচ, M F C marginal factor cost, প্রান্তিক উপকরণ খরচ। দেখো এই যে দুটি রেখা, এই দুটি রেখা আমি এখানে লিখেছি উপকরণ বাজারের সাথে জড়িত রেখা, এই দুটি রেখা তোমার একান্তভাবেই জানা লাগবে, ঠিক আছে? এই দুটি রেখা। আর উপকরণ বাজারের আমি শ্রম বাজার আর মূলধন বাজার দুটি বাজারের উদাহরণ দিয়েছি। তাহলে উপকরণ বাজারে মূল বিষয়টি থাকছে কি উৎপাদন উপকরণ যেখানে ক্রয় বিক্রয় করা হয় তাকে বলা হয় উপকরণ বাজার। উপকরণ বাজারে ক্রেতার ভূমিকা পালন করে ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠান, আর বিক্রেতার ভূমিকা পালন করে বা যোগানদাতা হিসেবে পালন করে ব্যক্তি বা পরিবারবর্গ। এই উপকরণ বাজারের মূল বিষয়টি, এই বিষয়টি আমি আর একটু বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আমি দ্রব্য বা পণ্য বা উৎপন্ন বাজার বা প্রোডাক্ট প্রোডাক্ট মার্কেট। দেখো এই যে দ্রব্য বাজারে, যে বাজারে দ্রব্য ক্রয় বিক্রয় হয় তাকে বলা হয় দ্রব্য বাজার বা পণ্য বাজার বা উৎপন্ন বাজার। এই বাজারের দুইটা দিক থাকে, একটি চাহিদা, একটি বিক্রেতা। একটি থাকে চাহিদা এবং একটি যোগানদাতা বা বিক্রেতা। যাক, চাহিদা, এই যে দ্রব্য বাজারের চাহিদার বিষয়টি আসে মূলত পরিবারের থেকে বা ব্যক্তিবর্গ থেকে, কিন্তু দ্রব্যের যোগানদাতার ভূমিকা পালন করে ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠান। এখানে দেখো এই উপকরণ বাজার, উপাদান বাজার, সরি এই দ্রব্য বাজার বা পণ্য বাজার বা উৎপন্ন বাজারের সাথে যে রেখাগুলো একান্তভাবেই জড়িত, প্রধান দুইটি রেখা, সেটা MRP আর VMP. MRP এবং VMP র ভিতরে এমপিপি থাকবে, সে বিষয়টি আমি পরবর্তী লেকচারে আলোচনা করব। এখানে মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট প্রান্তিক আয় উৎপাদন আর ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট প্রান্তিক উৎপন্ন মূল্য, আর মার্জিনাল ফিজিক্যাল প্রোডাক্ট প্রান্তিক বস্তুগত উৎপাদন, প্রান্তিক উৎপাদনও বলা যায়, তবে প্রান্তিক বস্তুগত উৎপাদন কারণ বস্তুগত উৎপাদনকে গণনা করা যায়। উদাহরণ হিসেবে দিয়েছে এখানে ধানের বাজার, পাটের বাজার, তেলের বাজার, অন্যান্য যে স্বর্ণের বাজার, আরও যে শেয়ার বাজার যেগুলো আছে, বিভিন্ন বাজার, এই এই বাজারগুলো সম্পূর্ণ দ্রব্য ক্রয় বিক্রয় হয়, এখানে কোনো উপকরণ ক্রয় বিক্রয় হয় না। তাহলে আমরা উপকরণ বাজার আলোচনার ভিতরে আমাদের দুইটি বাজার পাইছি, একটি উপকরণ নিজেই একটি বাজার, একটি দ্রব্য বা পণ্য বাজার। এই দুটি বাজার নিয়েই এই অধ্যায়টি সম্পূর্ণ আলোচনায়। এই অধ্যায়ে আমার ভারসাম্য নিয়োগের পরিমাণ বের করতে হবে, ভারসাম্য দাম বের করতে হবে, উপকরণের খরচ বের করতে হবে, এখানে শ্রমের শোষণের পরিমাণ বের করতে হবে, শ্রম শোষণ কোথায় আছে কোথায় নেই, এর বিস্তারিত আরও আমাদের আলোচনা আছে। এইখানে এই বিষয়টা আমি শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ইকোনমিক টিচিং একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই অংশটির আমি আর একটি বিষয় আলোচনা করব তোমাদের সাথে। আজকে এ পর্যন্তই। এর পরবর্তী লেকচারটা অবশ্যই তোমরা দেখবে, এর দুইটা লেকচার আরও তোমাদের দেখা লাগবে, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।